এটা একটা রাউন্ড ডিজাইন হচ্ছে পুরোটা, দেখেন দুই কালার দিয়ে দেখতে কত সুন্দর লাগবে। বড় ভিডিও আর ছোট ভিডিওর মধ্যে সেরকম একটা তফাৎ থাকে না। আমি বড় ভিডিও খুব অল্প টাইমের মধ্যে দিই, আপনারা দেখলে আপনাদের সময় নষ্ট হবে না। আপনারা দেখবেন, তাহলে সেলাইটা শিখতে পারবেন। এইভাবে দেখেন, কোনো জিনিস বানাতে গেলে শুরুয়াতে এরকম করতে হয়। এরকম করে বানানোর পরে আপনারা যে কোনো ডিজাইন, ফুল সব কিছুই বানাতে পারবেন। আপনাদের এইটা শেখা অতি অবশ্যই দরকার। আমার ভিডিওগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের সামনে।